হাঁ করে বিশ্বাসী রয়েছে রাজ্যের টাকা চাঁদা দিয়ে। এটা এই মণ্ডলী নয়, এটা হচ্ছে আমরা সবাই এক সন্তান মহান ঈশ্বরের। যদি আমার বাবা তো আপনারও বাবা। যিশু কি বলেছে? আমার পিতা তোমাদেরও পিতা। তো আমার পাস্টারের একার বাবা নয়, তো আমাদের সবাইকার বাবা। আমরা সবাই কেক খাবো। আমেন, হালেলুয়া।
আমেন, হালেলুয়া।
তো সবাই কেক খাবো কবে? কারণ ডিসেম্বরটা গোটাই করা যায়। কেন করা যায় বলি আপনাদের? ক্যালেন্ডারে দেওয়া আছে, কিন্তু যে ক্যালেন্ডারকে লিখছে সেও কিন্তু ফাইনাল জানে না যে কবে রিয়েল যিশুর জন্মদিন। কেউ আগে করে, কেউ পরে করে, চলে। হালেলুয়া। বুঝতে পারছেন আমি কি বলছি? হালেলুয়া। তাই আপনাদের বলবো, দেখুন আপনারা দেখতেও পাচ্ছেন, আপনাদের দেখানো হচ্ছে। হালেলুয়া। আপনারা যদি কেউ প্রচার করতে পারেন, কাউকে দিতে পারেন, আপনারা পাশের জনের কাছ থেকে চেয়ে নিতে পারেন কার্ড, আরো কিছু 10টা 20টা যদি প্রচার দিতে হবে, পকেটে রেখে দেবেন না, আপনারটা রেখে দিন পকেটে, আপনাকে যেটা দেওয়া হচ্ছে। হালেলুয়া। আপনারা যদি প্রচার দিতে পারেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে যেখানে কাজ করছেন, তাদের নিমন্ত্রণ দিন। হালেলুয়া। আহার ঈশ্বর দেবে, কেক ঈশ্বর দেবে, খাওয়াবে। কি থাকবে সেটা? সেটা থাকবে শারীরিক, সাংসারিক। হালেলুয়া। শরীর পাবে খেতে। কিন্তু সেই দিনটা অভিষেক তেলে প্রার্থনা হবে, অভিষেক তেলে প্রার্থনা হবে। অভিষেক তেল হাতে নিয়ে মাথায় রাখা হবে। আর আমি বলছি 28শে ডিসেম্বর, দুদিন পরেই জানুয়ারি। হালেলুয়া। ভালো করে শোনো। হালেলুয়া। তোমরা নিজেকে বানাও, তৈরি করো। আমি তোমাদেরকে শুধু মুখে বলছি না, আমি তোমাদেরকে রিয়েল সত্য সত্য বলছি। আগামী যে 28শে ডিসেম্বর অভিষেক তেলে প্রার্থনা নিচ্ছ, জানুয়ারি মানে প্রথম বছর 26 পড়ছে 2026, সেই দিনটা যে প্রথম বছর, আমি বলে দিচ্ছি তোমাদের নতুন সৃষ্টি তোমাদের মধ্যে তোমরা দেখবে।
Amen, hallelujah,
amen, hallelujah. নতুন একদম আমি তোমাদের বলছি, নতুন জীবন তোমাদের শুরু হবে, তোমাদের আত্মিক জীবন তোমাদের লাইফে শুরু হবে। হালেলুয়া।
hallelujah,
Bible বলে যখন অভিষেক তোমার উপর প্রবেশ করবে, মানে পবিত্র আত্মা বাস করবে, কারণ তোমাদের মধ্যে যখন থাকবে, তোমরা যেদিকে তাকাবে সেদিকে তোমরা শান্তি ফিল করবে, চারিদিকে তোমরা সাকসেসকে দেখবে হতে তোমাদের জীবনে, তোমাদের লাইফে।
amen, amen,
অনুভব করা, অনুভব করা, অনুভব করা। এবার তোমরা দেখবে, অনুভব তো অনেকদিন ধরে করছো, 2026 দেখবে তোমাদের। আমি এটাই বোঝাতে চাই।
2026 কি করবে তোমরা দেখবে। হালেলুয়া। 28শে ডিসেম্বর যে প্রার্থনা, সেই প্রার্থনা অভিষেক তেল থাকবে। অভিষেক তেল, আর সত্যি অভিষেক তেল তোমরা পেয়েছো গত কিছুদিন আগে। হালেলুয়া। তোমাদের অনেকের বন্ধন বাঁধা জোয়া চুরমার হয়ে গেছে। হালেলুয়া। কিন্তু তোমরা জুড়ে আছো, বুঝতে পারবে, কারণ প্রভুর থেকে আসা যা কিছু সবটাই কিন্তু সাকসেস জীবনের পথ আর রাস্তাকে খোলে। Amen, Hallelujah.
amen.
আর তারপর থেকে আমাদের প্রার্থনার এই যে প্রার্থনা মাথায় হাত দিয়ে, এর প্রার্থনার সিস্টেমটাও বদলে যাবে।
Hallelujah.
আমি এখন বলবো না, সেই দিনই বলবো। হালেলুয়া, বদলে যাবে। হালেলুয়া। যে ভোকায় থাকবে, যে আসবে আর পাবে, সে বুঝতে পারবে আমার মধ্যে কি আসছে। হালেলুয়া। কারণ যে পাচ্ছে সে অনুভব করছে, সেটাই তো। যার মাথায় হাত রাখা হচ্ছে সে অনুভব করছে, পাশের জন অনুভব করতে পারছে না। সেই সময়টা তোমরা দেখবে, পাশের জন অনুভব করবে, যে পাচ্ছে সে অনুভব করবে, পাশের জন তার পাশের জন অনুভব করবে যে হ্যাঁ ওনাকে স্পর্শ করছে, তুমি দেখতে পাবে, দাঁড়িয়ে বসে দেখতে পাবে।
Hallelujah.
Hallelujah. কেন এখন অনুভব করতে দেখছো। হালেলুয়া। অনুভব করতে দেখছো যে যার মাথায় হাত দেওয়া হচ্ছে, তোমরা সামনাসামনি দেখবে, কারণ সেই পাওয়ার, সে অভিষেক তোমাদের উপরে আগামী দিন নেমে আসছে,
Amen.
সেই গ্রোথ নেমে আসছে। কারণ মণ্ডলীকে যিশু একরকম রাখবে না, তার পরিকল্পনা অনেক বড় রূপে আমাদের মধ্যে বাস করছে। হালেলুয়া। কারণ তিনি এই জায়গায় বিরাজ আছেন। Amen, Hallelujah.
Amen. Hallelujah.
তোমরা যদি কেউ কাউকে জানাতে চাও, কার্ড আরও নিতে পারো, দুটো 10টা এইভাবে প্রচার করো, যারা যায় না তাদের মধ্যে নিমন্ত্রণ পত্র দাও। হালেলুয়া। আর যখন যাকে দেবে তাকে বলে দাও। আর যদি কারো প্রবলেম থাকে ওই কার্ডের মধ্যেই ফোন নাম্বার রয়েছে, যদি কোনো রিকোয়েস্ট থাকে জানাও। আর কার্ড পাওয়ার পরে স্থির আছো, এমন সময় কোনো জায়গা থেকে মেসেজ এলো যে আর প্রোগ্রাম হবে না, ওখানে কোনো সমস্যা, শয়তান তোমাকে মণ্ডলীতে আসতে দেবে না বলে অনেক রকম পরিকল্পনা করবে, তুমি সঙ্গে সঙ্গে ওই 22 নাম্বারে কন্ট্যাক্ট করো, কারো ফোন থেকে ফোন করো, ফোন করে জেনে নাও ফাইনাল, কারো কথায় বিশ্বাস করো না। আর যাকে তুমি কার্ড দিচ্ছ যে বিশ্বাস করছে না, তাকে একটু কষ্ট করে বলে দাও, কারণ তুমি ঈশ্বরের বার্তাবাহক। যখন তুমি তাকে দেবে, তুমি তাকে বলে দাও আমাদের চ্যানেলের কথা, যে তোর যদি না বিশ্বাস হয় তুই দেখ সেখানে কাজ কি হয়। হালেলুয়া।
Hallelujah.
আর তোমরা যখন দেবে, তোমরা এত সুস্থতার প্রবলেমের জন্য বলো, কিন্তু তোমরা একটা জিনিস করো, তাদেরকে বলো যে যিশুর জন্মদিন উপলক্ষে সেই জায়গায় প্রার্থনা রাখা হয়েছে, চলো সেখানে যাই, সেখানে আনন্দ করি। আর সেই আনন্দ চিরস্থায়ী আনন্দ তার জীবনে হয়ে দাঁড়াবে।
দুদিনকার নয়, 4 দিনকার নয়, 6 দিনকার নয়, চিরস্থায়ী অনন্তকালের আনন্দ মণ্ডলীতে আছে। যদি তোমরা তৈরি থাকো নেওয়ার জন্য, তো আজ তোমরা নিয়ে ফিরবে। Amen, Hallelujah.
Amen. Hallelujah.
এসো এই মুহূর্তে আমরা হাততালি সহকারে একবার জোরদার মহিমা করি। আর আমরা বাইবেলকে খুলব।